আসসালামু আলাইকুম HSC 2026 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের জন্য উদ্ভাসের পক্ষ থেকে যে ফাইনাল রিভিশন কোর্স বা এফআরসি সেটা শুরু হতে যাচ্ছে। এবং ফাইনাল রিভিশন কোর্সে তোমাদের জন্য Physics এ কোন চ্যাপ্টারে কতগুলো লেকচার থাকতেছে বা চ্যাপ্টারগুলোকে কিভাবে আমরা গুরুত্ব অনুযায়ী ভাগ করতেছি বা কিভাবে আমরা লেকচার ওয়াইজ আমাদের টপিকগুলোকে তোমাদের জন্য পড়াবো, সেগুলো নিয়ে কিন্তু আমাদের আজকের অধ্যায়ভিত্তিক লেকচার বন্টন সিরিজের প্রথম যে অংশটা পদার্থবিজ্ঞান নিয়ে সেটা কথা বলবো। ওকে, তাহলে আমাদের Physics এ চলো দেখি আমাদের প্রথম পত্রে কিভাবে লেকচার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। দেখো আমাদের Physics এ ভেক্টরের জন্য তোমাদের তিনটা লেকচার রাখা হয়েছে। আমাদের গতিবিদ্যার জন্য খেয়াল করে দেখো মোটামুটি তিনটা লেকচার রাখা হয়েছে। ওকে, গতিবিদ্যার জন্য দুইটা লেকচার রাখা হয়েছে। এখন এইখানে তোমাদের জন্য আমি একটু হালকা করেই বলি যে এইখানে আমাদের কিছু কিছু ব্যাপার একটু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে ভাইয়া আমাদের কিন্তু এখন ফুল সিলেবাসে কিন্তু স্যারদের কাছে কোয়েশ্চেন করার জায়গা অনেক বেশি থাকে, আর কোয়েশ্চেন করার জায়গা বেশি থাকার কারণে স্যাররা কিন্তু চাইলেই বিভিন্ন টপিক থেকে কোয়েশ্চেন করতে পারে। সো তোমরা যদি চিন্তা করো কিছু সংখ্যক টপিক অনেক ভালো মতো পড়বা আর কিছু সংখ্যক টপিক একেবারেই পড়বা না, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বা। তোমাকে যেটা করতে হবে সবগুলা টপিক সম্পর্কে একটা মোটামুটি আইডিয়া নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে। সবগুলা টপিক সম্পর্কে ভালো আইডিয়া রাখাটা ভালো, প্রেফারেবল, বাট ওইটা নেওয়ার সময় আসলে আমাদের অনেকেই হয় না। সো আমরা যেটা বলি, রাদার তুমি স্পেসিফিক কিছু টপিক সম্পর্কে অনেক ভালো আইডিয়া রেখে বাকিগুলো সম্পর্কে একেবারেই আইডিয়া রাখলা না, এটা কিন্তু প্রেফারেবল না। প্রেফারেবল হচ্ছে তুমি সবগুলো টপিক সম্পর্কে মোটামুটি আইডিয়া রাখো, তাহলে কিন্তু তোমার রিটেন আনসার করতে বা এমসিকিউ আনসার করতে সুবিধা হবে। আর তুমি যদি কিছু অংশ একেবারেই স্কিপ করে যাও, তুমি কিন্তু একেবারে আনসারই করতে পারবে না। আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো আমাদের এইভাবে আমরা দেখে ফেললাম। এরপরে আমাদের হচ্ছে নিউটনীয় বলবিদ্যায় কিন্তু তিনটা থাকতেছে, কাজ ক্ষমতা শক্তিতে কিন্তু আমাদের দুইটা লেকচার থাকতেছে ভাইয়া। ওকে, আচ্ছা, তাহলে আমরা এইটুকুলা মোটামুটি দেখে ফেলছি। এখন খেয়াল করে দেখো আমাদের নিউটনীয় বলবিদ্যা, ভেক্টর এগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়, পাশাপাশি ফুল সিলেবাসে কিন্তু গতিবিদ্যাও কম গুরুত্বপূর্ণ না। আচ্ছা, কাজ ক্ষমতা শক্তি থেকেও কিন্তু আমাদের কোয়েশ্চেন চলে আসে। ওকে, তাহলে এখন আমরা একটু ঠান্ডা মাথায় তোমরা চিন্তা করো, প্রথম যে পাঁচটা অধ্যায় আছে, প্রথম ভেক্টর, গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, বলা হয় চারটা চ্যাপ্টার থেকে চারটা সিকিউ আসে, চারটা চ্যাপ্টার থেকে চারটা সিকিউ সাধারণত আসে। হ্যাঁ, সো হাই চান্স আছে এই চারটা চ্যাপ্টার থেকে চারটা সিকিউ কমন পাওয়ার। আমরা কিন্তু তোমাদেরকে 10টা লেকচার জুড়ে এই চারটা চ্যাপ্টার কভার করবো। ওকে, এরপরে দেখো মহাকর্ষ অভিকর্ষ, আমাদের এখান থেকে খুব ইজি ইজি জিনিস পরীক্ষা আসে। ওকে, সো আমরা দুইটা লেকচার এটা কভার করে দেবো। পদার্থের গাঠনিক ধর্ম আমরা দুইটা লেকচারে কভার করবো ইনশাল্লাহ। আমাদের পর্যাবৃত্ত গতি এটাও আমরা দুই লেকচারে কভার করবো। সো যেগুলো হচ্ছে আমাদের মিডিয়াম ক্যাটাগরি, বলা হয় যে পর্যাবৃত্ত গতি, পদার্থের গাঠনিক ধর্ম, মহাকর্ষ অভিকর্ষ, এই তিন চ্যাপ্টার থেকে মোটামুটি দুইটা সিকিউ আসে। হ্যাঁ, তিন চ্যাপ্টার থেকে মোটামুটি আমাদের দুইটা সিকিউ চলে আসে পরীক্ষায়, দুইটা বা তিনটা সিকিউ আসতে পারে। সাথে তরঙ্গ, অর্থাৎ চারটা চ্যাপ্টার হাতে নাও, সরল ছন্দিত স্পন্দন গতি, তরঙ্গ, পদার্থের গাঠনিক ধর্ম, আর হচ্ছে কি আমাদের কি মহাকর্ষ অভিকর্ষ, এই চারটা চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ সাধারণত পরীক্ষায় আসতে দেখা যায়। সো এই চারটা চ্যাপ্টার কিন্তু আমরা তোমাদের মোটামুটি খেয়াল করে দেখো আমাদের মোটামুটি 8টা বা 9টা লেকচারে কভার করতেছি, 8টা লেকচারে কভার করতেছি। ওকে, আচ্ছা, এরপরে আমাদের কি আছে, আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব, এটা আমাদের হচ্ছে গিয়ে 2 লেকচার জুড়ে থাকবে, এখান থেকে একটা সিকিউ থাকে। আর ভৌত জগৎ এবং পরিমাপ, এটা একদম খুবই ইজি চ্যাপ্টার, ইজি চ্যাপ্টার বলতে খুব কম গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে সিকিউ আসেই না, এমসিকিউ আসে। সো এটা আমরা এক লেকচারেই দেখে ফেলতে পারবো। ওকে, তাহলে এই ছিল আমাদের Physics ফার্স্ট পেপারের কথাবার্তা। Physics ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে বলি যে দেখো আমাদের যেই অধ্যায় 2, 3, 4, 5 এই 4টা চ্যাপ্টার থেকে আমাদের 4টা সিকিউ সাধারণত থাকে। ওকে, পাশাপাশি আমাদের অধ্যায় 10 থেকেও সিকিউ কিন্তু আসে, একটা সিকিউ আসে, এক সেট আসে সাধারণত। পাশাপাশি আমরা যদি দেখি বাকি যেই কয়টা চ্যাপ্টার আছে, ঠিক আছে, যেমন ধরো যে 6, 7, 8, 9, এগুলা থেকে 3টা সিকিউর মতো আসতে দেখা যায়। এগুলো হচ্ছে কমন প্যাটার্ন আর কি কোয়েশ্চেনের। এখন সব তাহলে তুমি বুঝতেই পারতেছো যে আমাদের উপরের 4টা চ্যাপ্টার কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ এগুলা থেকে সিকিউ আসবেই মাস্ট। হ্যাঁ, এবং এই 4টা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে আমরা খুব সুন্দর করে পড়াবো তো পড়াবোই, অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ তুলনামূলকভাবে, পাশাপাশি 10ও আমাদের গুরুত্বপূর্ণ। ওকে, এখন খেয়াল করে দেখো, তোমাদের মনে রাখতে হবে এই 6, 7, 8 এগুলো থেকে সাধারণত 3টা সিকিউ আসে। সো এগুলা কিন্তু এই চ্যাপ্টারগুলা তোমাকে পড়তে কিন্তু খুব বেশি যে এফোর্ট দিতে হবে তা কিন্তু না, কৌশলে পড়াশোনা করলে কোনো চ্যাপ্টারই তোমার কাছে কিন্তু খুব বেশি কঠিন মনে হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আর চ্যাপ্টার 1 যেটা ভৌত জগৎ এবং পরিমাপ, এখান থেকে আসলে খুব একটা সিকিউ আসার সম্ভাবনা নাই, মূলত এমসিকিউ আসে। এবার আসো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে আমাদের কি থাকে খেয়াল করে দেখো, তাপগতিবিদ্যা, এখান থেকে একটা সিকিউ সাধারণত থাকে, একটা সিকিউ থাকে। দেখো আমরা 3টা লেকচার এটা পড়াবো। স্থির তড়িৎ থেকে আমরা দেখি যে একটা সিকিউ থাকে, এখান থেকেও আমরা কিন্তু 3 লেকচারে পড়াবো তোমাদেরকে। চলতড়িতেও সাধারণত আমরা দেখি একটা সিকিউ দেখা যায়। চলতড়িতে ইনিশিয়াল পার্টগুলো তোমরা 9-10 পড়ছো, কার্শফের সূত্রটাও তোমাদের কাছে নতুন, সেটা আমরা 2 লেকচারে দেখাবো। তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ফুল সিলেবাস চলে আসে, এটা খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকেও কিন্তু একটা সিকিউ আসতে দেখা যায়। ওকে, সো এখানে একই কথা, প্রথম যে 4টা চ্যাপ্টার আছে 1, 2, 3, 4, এগুলো কিন্তু একটা করে সিকিউ, that is total 4টা সিকিউ কিন্তু এখান থেকে থাকে। এরপরে খেয়াল করে দেখো তড়িৎ চুম্বক আবেশ বা পরিবর্তী প্রবাহ, এখান থেকে সিকিউ আসার সম্ভাবনা কিছুটা কম, মানে তুলনামূলক কম পার্সেন্টেজে আসে, মূলত এমসিকিউতে এদের দেখা পাওয়া যায় বেশি। হ্যাঁ, আচ্ছা, জ্যামিতিক আলোক বিজ্ঞান আর ভৌত আলোক বিজ্ঞান, এই দুইটা চ্যাপ্টার মিলে একটা সিকিউ আসার প্রবাবিলিটি আছে। বিশেষ করে ফুল সিলেবাস যেহেতু চলে আসছে, জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে এখন সিকিউ আসার টেন্ডেন্সি অনেক বেশি। হ্যাঁ, ভৌত আলোক বিজ্ঞান থেকেও যে দিবে না তা বলতেছি না, ভৌত আলোক বিজ্ঞান থেকেও দিতে পারে, তবে তুলনামূলকভাবে জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে সিকিউ আসার সম্ভাবনাটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে বেশি। হ্যাঁ, তারপরে দেখো আমাদের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা আর হচ্ছে আমাদের পরমাণু মডেল। পরমাণু মডেল থেকে সিকিউ আসার সম্ভাবনা এখন কমে গেছে ফুল সিলেবাসের কারণে। আধুনিক পদার্থবিজ্ঞান থেকে সিকিউ সাধারণত দেয়।
পাশাপাশি সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স থেকেও কিন্তু একটা করে সিকিউ থাকে। তাহলে সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স থেকে সিকিউ তোমার থাকবেই মাস্ট। তাহলে দেখো কোন কোন চ্যাপ্টারগুলো থেকে মাস্ট সিকিউ, 1, 2, 3, 4, 10, এখান থেকে 5টা সিকিউ তুমি পাবাই, 5টা সিকিউ ট্রেন্ড বলে তুমি পাবা, একদম যে 100% শিওর ব্যাপারটা ওরকম না। এখন বাদ বাকি যে চ্যাপ্টারগুলো আছে যেমন 5, 6, 7, হ্যাঁ, তারপরে 8, 9, হ্যাঁ, আর 11 থেকে সিকিউ আসে না, 11 মানে হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, এটা থেকে সিকিউ আসবে না। এখন দেখো বাকি যে 5টা চ্যাপ্টার আছে, এই যে এই 5টা চ্যাপ্টার থেকে মূলত আমাদের 3টা সিকিউ আসে। এখন 9 থেকে সিকিউ আসার সম্ভাবনা কম তুলনামূলকভাবে। পাশাপাশি খেয়াল করে দেখো আমরা বলছি যে 5, 6, 7, 5, 6, 7, 8 মূলত এই 4টা থেকে 3টা সিকিউ চলে আসতে পারে, এই 4টা থেকে 3টা সিকিউ কিন্তু চলে আসতে পারে। সো দেখো কোশ্চেন করার জায়গা কিন্তু এখন অনেক বেশি হয়ে গেছে। আমরা কিন্তু খেয়াল করে দেখো যেই চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, মানে সিকিউ আসবে একদম শিওর, সেগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখো অনেকগুলো পার্টে পার্টে ভাগ করে করে দেখাইছি। আর এইখানে যেগুলো একটু তুলনামূলকভাবে কম সম্ভাবনা সিকিউ আসার ছোট চ্যাপ্টার, সেগুলো কিন্তু আমরা কম সংখ্যক লেকচারে রাখছি। দেখো সিলেবাস যেহেতু বড়, তোমার সময় কিন্তু বড় না, সময় কিন্তু সীমিত। সীমিত সময়ের ভিতরে কিভাবে ভালো করা যায় প্রিসাইজলি পড়াশোনা করে, সেটাই কিন্তু ফুল সিলেবাস ব্যাচ হিসেবে তোমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আর সেই লক্ষ্যেই কিন্তু আমরা সেভাবেই কিন্তু লেকচার ডিস্ট্রিবিউশনটা করছি, যেন ক্লাস করে নিজেদের প্র্যাকটিস করে তোমাদের সিলেবাস শেষ করতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। তো আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পারছো। ইনশাল্লাহ তোমাদের কারো যদি ফার্দার কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আর হ্যাঁ, খুব দ্রুত তো ক্লাস শুরু হয়ে যাচ্ছে, ক্লাস ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।